অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন কবি আখের আলির লেখা সাড়া জাগানো কাব্যগ্রন্থ আশ্রয়ের খোঁজের বিখ্যাত কবিতা স্কুল ব্যাগ। আবৃত্তি সামিম সরদার। তোমার স্কুল ব্যাগটা একটু ভারী হয়েছে দেখছি দাদু, তোমার বইতে কষ্ট হচ্ছে? তোমার বয়সের সেদিনের স্কুলের ঘণ্টাধ্বনি আজও কানে বাজে। সেদিন বুঝতে পারিনি ওই ব্যাগে ভরা আছে কত স্বপ্ন। তোমার ওই পিঠের ব্যাগটার দিকে কতজন তাকিয়ে আছে, তুমি কি কখনো খেয়াল করেছ তা? তুমি বুঝি খেয়াল করনি দাদু? আসলে তোমার মতো বয়সে কেউ খেয়াল করে না, আমিও করিনি কখনো। তোমার ব্যাগটার দিকে তাকিয়ে আছে বাবা, মা, সমাজ, রাষ্ট্র, দেশ। তোমার ভাবার মতো সময় বুঝি এখনো আসেনি। ওই বয়সে প্রায় সবাই ব্যাগটাই বয়ে বেড়ায়, আমিও তাই করেছি। আজ শেষ বয়সে এসে বুঝি তুমি শুধু ব্যাগ বইছ না দাদু, বহন করতে শিখেছ অনেক অনেক দায়িত্ব। আমি হয়তো তোমাকে বোঝাতে পারছি না। যদি খেলার মাঠে খেলার শেষে কখনো সময় হয় একটু ভেবো, বন্ধুদেরও জিজ্ঞাসা করো করো কিন্তু দেখো তো তারা কি বলে। কথাগুলো আমায় বলো কিন্তু। যেদিন তুমি ভাবতে পারবে সেদিন তুমি ঘুমাতে পারবে না। তুমি বড় বড় অঙ্ক কষে ফেলবে, দেখবে গাছ, নদী, চাঁদ তোমার সাথে কথা বলছে। তাদের মধ্যে কত মায়া। গ্রন্থাগারে রাখা বইগুলো তোমায় ডাকছে। বই খুলতেই দেখবে কত মনীষী বিজ্ঞানী কথা বলছেন। তুমি অবাক হবে, কেন এতদিন আমি শুনতে পাইনি তাদের ডাক। ব্যাগটা বইতে তোমার কষ্ট হচ্ছে দাদু। অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।